হাই ফ্রেন্ড, আজকে রাম মন্দির যাচ্ছি আমি লখনৌ থেকে। তো আপনাদের আমি ফুল ভিডিও দেখাবো আজকে রাম মন্দির। আমি
তো প্রথমেই আপনাকে এই সূর্যদেবের এই গেটটি পার হতে হবে। পার হওয়ার পরে কিছু কিছু সময় কিন্তু গাড়ি ঢুকতে দেয় না, তো এখন ঢুকতে দিচ্ছে। তো আমরা মানে যে গাড়িতে আমি চড়েছি ধীরে ধীরে সে ইনি নিয়ে যাচ্ছেন। তো আমার খুব পরিচিত আর কি, যে গাড়ি মানে চালাচ্ছেন আর কি, পরিচিত।
জয় শ্রীরাম।
তো এসে তার সাথে আমার একটু ফিল্ড আছে। তাছাড়া আমার মোটামুটি সে একটু খুবই ভালোবাসে মানুষটি, আর ভালো মানুষটি আমাকে নিয়ে যাচ্ছে খুব সহজে, খুব সহজে আমি খুব সুন্দর ভাবে দেখতে পাচ্ছি।
রাম মন্দির পৌঁছে যাচ্ছি। আর এই যে
তো আমি আমাকে ভিডিও করার জন্য অসংখ্য ধন্যবাদ, ভিডিও করতে দিয়েছেন তার গাড়িতে, তো আমি এটাতেই খুশি। তো আর তাছাড়া আমি এখানে এগিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক বাস পড়বে, বাসে গেলে কিন্তু একটু সময় লাগবে। তো আপনাকে কি করতে হবে, এখানে মামার পরে আপনাকে হেঁটে হেঁটে একটু যেতে হবে। 1 কিলোমিটার হেঁটে যাওয়ার পরে আপনারা কিন্তু টোটো পাবেন। যে রাম মন্দিরের যে এখানে মডেলিং টোটো পাওয়া যায়, সেই টোটোতে আপনি চড়ে কিন্তু রাম মন্দিরে আসতে পারবেন। এই যে এইটা কিন্তু রাম মন্দিরের সামনে পড়ে, সামনে এই গেটটা পড়ে, গেটটা এখানে আমি একটু সমস্যা ছিল, ভিডিও করতে পারিনি। তো তারপরে আমি এগিয়ে যাচ্ছি। এটা মোটামুটি আমি জানি না কতটা হাঁটলাম, কিন্তু 1 কিলোমিটার হয়ে যাবে হাঁটা। এইভাবে কিন্তু 1 কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হবে, একদম অনেকটা অনেকটা ভাঁজ ঘুরে 500 মিটার হবে, 1 কিলোমিটার না। তো আমি ভিতরে ঢুকে গেলাম ফাইনালি। ঢুকার পরে এখানে আপনারা এই যে কাউন্টার পড়বে, এই কাউন্টারে কিন্তু আপনার মোবাইল টোবাইল সব কিছু জমা দিতে হবে।
তো জয় শ্রীরাম,
জমা দেওয়ার পরে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন।
রাম মন্দির আসলাম ফাইনালি।
মোবাইল আমি এখনও জমা দিইনি, কেননা সেটা হচ্ছে জমা দিব, দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। এই যে এই ভিতর দিয়ে যেতে হবে, এদিকে সিধা সোজা গিয়ে আপনারা রাম মন্দিরের ভিতরে ঢুকতে পারবেন।
তো ভিতরে ঢুকতে দিল না, তো বাইরে থেকেই আর কি ভিডিও করলাম।
প্রবেশ করার পর, ঢোকার পরে আপনারা কিন্তু এখানে সুন্দরভাবে
ওইটা হচ্ছে বাইরের রাস্তা, সবাই আসতেছে। তো ভিতরে আমি দেখলাম শুধু, কিন্তু তোমাদের আর দেখাইতে পারলাম না, দর্শকদেরকে কেউ দেখাইতে পারছে না, সবাই শুধু নিজেরাই নিজে দেখতেছে।
ছবি তুলতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তো এটা কিন্তু ছবি তোলার জন্য কিন্তু একটু চুপি চুপি ছবি তুলতে হবে আপনাকে।
এখনো কাজ চলছে।
এখন মানে সুবিধা হয়ে গেছে, আমি অনেক আগে গিয়েছি, তো এখন কিন্তু আর <coughs> মোবাইল ঢুকতে দেয় না।
আজকে ক্যামেরাম্যান নাই, একা একাই কি করবো, তোমাদের জন্য ছবি তুলতে পারলাম না।
তো আমি এটা প্রায় গিয়েছি, 1 বছর পার হয়ে গেল। তো ফাইনালি আমি ভগবানের মূর্তি দেখে ফেললাম। ভগবান জয় জয় শ্রীরাম।
তো হাই ফ্রেন্ড, এটা হচ্ছে মেইন গেট রাম মন্দিরের।
তো
তো আর আমি কি বলবো, ভিতরে মোবাইল তো নিয়ে যাইতে দিচ্ছি। রাম মন্দিরের মেইন গেট।
এটা হচ্ছে মেন গেট, রাম মন্দিরের মেন গেট এটা। তো আমি ভিতরে গিয়েছি, কিন্তু ভিতরে একদম মোবাইল not allow, mobile ঢুকাইতে দেয় না, কোনো কিছু ঢুকাইতে দেয় না। তো সেখানে আমি মোবাইল ছাড়া গেছি, কিন্তু ছবি তুলতে পারিনি তোমাদের জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাঁটতে হাঁটতে 12 বাজে যাচ্ছে। কি বলবো, এখানে আসলাম।
इतना अच्छा उड़ा ना इतना अच्छा जो दूसरा वो बना हुआ।
তো শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমি রাম মন্দির আজকে ঢুকলাম, দেখতে পাচ্ছেন ভিডিও বানাচ্ছি। জয় শ্রীরাম।